নমস্কার বন্ধুরা, ভিলেজ কিচেন চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। তো আজ আমি বানাবো ফুলকপির ভর্তা। তো আপনারা কিন্তু পুরোপুরি ভিডিওটা দেখবেন। তো দেখুন, এখানে আমি আধা কেজি সাইজের একটা ফুলকপি নিয়েছি আর প্রথমে ফুলকপিটা টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। তো আমি কিন্তু মাঝারি সাইজ করে কেটে নিচ্ছি, তো বেশি একদম বড় রাখতে হবে না, সেদ্ধ করে নেব তার জন্যে। তো দেখুন কাটা হয়ে গেল। তো এবার আমি খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। ফুলকপিটা কিন্তু খুব ভালো ছিল, ভিতরে কোনো পোকা ছিল না। তো আপনারা কিন্তু কাটার সময় দেখে নেবেন, ভিতরে কিন্তু পোকা থাকে। তো দেখুন ধোয়া হয়ে গেল। তো এবার আমি চলে যাব রান্নাঘরে। তো চলে আসলাম রান্নাঘরে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে কড়াই বসিয়ে দিলাম আর তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তো জলটা দিয়ে সামান্য একটু হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে সেদ্ধ করে নেব ফুলকপিটা। তো দেখুন হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে দিলাম, দিয়ে ফুলকপিটা ছেড়ে দিচ্ছি। ভর্তাটা যাতে আঠো আঠো হয় তার জন্য একটা বড় সাইজের আলু ছিলে নিয়ে সেদ্ধ করতে দিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম মোটামুটি পনেরো মিনিটের জন্যে। তো পনেরো মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে এবার ফুলকপিটা জল ছাড়িয়ে নিয়ে নামিয়ে নিচ্ছি। তো ফুলকপিতে যেন একটুকু জল না থাকে। গ্যাসের ফ্লেমটা কিন্তু লতেই রেখেছিলাম, এতে আলুটাও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর ফুলকপিটাও। তো সেদ্ধ হয়ে যাওয়ার পর জল ছাড়িয়ে নিয়ে ফুলকপিটা নামিয়ে নিচ্ছি। তো এরপর আমি আরেকটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। যে কোনো ভর্তা কিন্তু সর্ষের তেলই ভালো লাগে খেতে। তো পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে চার পাঁচটা শুকনো লঙ্কা ভেজে নেব। তো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, একটু কালো কালো করে ভেজেও নিয়েছি। তো এবার আমি নামিয়ে নিচ্ছি শুকনো লঙ্কাটা। তারপর আমি এখানে দিয়ে দিব কিছু কোয়া রসুন। রসুনটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে কিন্তু নাও দিতে পারেন। তো লাল লাল করে ভেজে নিয়েছি। তো এবার আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর তার সঙ্গে চার পাঁচটা কাঁচা লাল লঙ্কার টুকরো দিয়ে এবার খুব ভালো করে ভেজে নিচ্ছি। একদম পেঁয়াজটাও কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। তো দেখুন মোটামুটি সাত মিনিট সময় নিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। তো এবার আমি এই পেঁয়াজ রসুনটাও নামিয়ে নিচ্ছি। তো পেঁয়াজ রসুনটা নামানোর পর কিন্তু তেল রয়ে গেছে। তো এই তেলেই আমি ফুলকপিটা ভেজে নেব আর তার সঙ্গে কিন্তু আমি আলুটাও ভেজে নেব। তো আলুটা একটু ভেঙে দিচ্ছি, এতে ভাজার সময় খুব সুবিধা হবে। তো দেখুন এবার আমি একটু লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। তো দিয়ে তারপর আমি দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি। তো ধনে পাতা কুচিটা দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। তো আপনারা যদি চান ধনে পাতাটা কিন্তু শেষেও দিতে পারেন। মোটামুটি দশ মিনিট সময় নিয়ে কিন্তু আমি ভেজে নিয়েছি। তো ভাজা হয়ে গেছে। তো এবার আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। তো এরপর আমি কি করব, এই ফুলকপিটা ভর্তা করে নেব। তো দেখুন ফুলকপিটা নিয়ে নিয়েছি আর ভাজা মশলাটা যেটা পেঁয়াজ রসুন তারপর শুকনো লঙ্কা এসব দিয়ে আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। তো লবণ হলুদ তো প্রথমেই দিয়ে দিয়েছিলাম, সর্ষের তেলও দিয়ে দিয়েছিলাম, তার জন্যই এখন আর সর্ষের তেল এড করব না, কাঁচা তেল এড করব না। তো আপনারা যদি চান কাঁচা তেলও এড করতে পারেন, কিন্তু আজ আমি ভাজা সর্ষের তেলেই এই ভর্তাটা করে নেব। তো দেখুন খুব ভালো করে মেখে কিন্তু ভর্তাটা করে নিয়েছি। তো এবার বলুন তো বন্ধুরা, আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, আর হ্যাঁ, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। আজকের মতো তাহলে টাটা।